নমো, বিশ্বকর্মায় নমো, ঠিক আছে? এত গন্ধ পুষ্পে মায়ের নমো, এত গন্ধ পুষ্পে ওং সাবস্ক্রাইবারের নমো, তাদের সাবস্ক্রাইব করো, ফুল মেরে দিলাম। রাধে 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 বন্ধুরা, তো welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড তোমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। যাই হোক, আজকে রয়েছে সেই দিন যেই দিনে আমার সেই ছোট্ট বাউনটাকে আজকের পুজো দেওয়া হবে। আর এই ডেলি ব্লগে অনেক কিছু থাকছে। তার আগে যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই হয়েছে আমার সেই ছোট্ট বাউন যাকে আজকের পুজো দেওয়া হবে। আর শুধু আমার এই ছোট্ট বাউনটাকে না, দিদির যে একটা সাইকেল আছে, এই দুটো সাইকেলকেই পুজো দেওয়া হবে। কিন্তু এই আমি এখন ছোট্ট বাউন করেই ডাকি। তোমাদের বলেছিলাম এর আগের ভিডিওতে যে একটা নাম ঠিক করে দাও। এই ভিডিওতে আমি বলছি যে একটা নাম কমেন্ট করে ভালো করে জানাও, তাহলে সেই নামটাই আমি রাখবো। আর যেই নামটা দেবে, মানে যার নামটা ভালো লাগবে তার নামটাও রিভিল করবো। আর সত্যি কথা বলতে সেই নামটাই আমি দেবো। জাস্ট এই ভিডিওটা কমেন্ট করে জানাও যে কি নাম দেওয়া যায় আমার এই ছোট্ট বাউনটাকে। আর যাই হোক, এখন চলো দিদির সাইকেলটা নিয়ে আসা যাক। চলো, দুটো বাউনকে নিয়ে এখানে চলে এসেছি। আর এই একটা রয়েছে যেখানে সবুজ এখন বসে আছে, দুটোকে আজকে পুজো দেওয়া হবে। আর এইখানে রয়েছে, আমার সাইকেলে প্রচন্ড পরিমাণের প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে শুধু চেন পড়ছে, আমি বুঝতে পারছি না, অনেককে দেখিয়েছি। তোমরা কেউ যদি জেনে থাকো অবশ্যই মানে জানাবে। এই লাইনটাও অবশ্যই একদম ঠিক আছে, মানে দুটো গ্যারেজে নিয়ে গেছি, ঠিক করতে পারিনি। আমি অনেকটা চেষ্টা করছি, কিন্তু চেন মানে জোরে চালালেই চেনটা পড়ে। যে পুজো দিয়ে দেখি, তারপর যদি না পারি কিছু চেঞ্জ করতে হলে চেঞ্জ করতে হবে। নতুন সাইকেলে এরকম সমস্যা। দেখো সাইকেল আমার অনেক দিন হয়ে গেছে কিনেছি, কিন্তু পুজো এখনো পর্যন্ত দেওয়া হয়নি। কোনো রকম পুজো দিয়েছিলাম, কিন্তু আজকের একটু ভালো করে পুজোটা দেবো, কারণ দেওয়াটা খুবই দরকার। যা জিনিস কেনো না, ছোটো বড় কিছু না, যে সাইকেল কিনেছো না, পুজো ভালো করে যে যেই ভগবানকে মানো কিন্তু তাকে পুজোটা অবশ্যই দেবে। আর যাক, এখন সময় দেখতে পাচ্ছ সাড়ে দশটা বাজে, আমরা বারোটা বা বারোটার দিকে পুজো দেবো। আর মা এখানে নতুন মেশিন বানিয়ে দিয়েছে বাবা। এইটা হচ্ছে সুতো তোলার মেশিন, ওই মেশিনটা হচ্ছে সুতো পাকানোর, আর এইটা হচ্ছে তোলার, মানে সব মা করছে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন তোমাদের দেখাই যে এই মেশিন থেকে সুতোটা কিভাবে তোলা হয়। প্রথমে এরকম সুতো নিচে এরকম ভাবে সোজা করে টান টান করে দিয়ে দেবে, তারপর এরকম গিট দিয়ে দেবে, মানে যতগুলো পারো তিনটে চারটে পাঁচটা করে গিট দিয়ে দেবে। আর জাস্ট এরকম বাজিয়ে দেবে, নিচে পেরেক আছে দেখতে পাচ্ছ, ফাঁকা ফাঁকা করে দেবে, না হলে সমস্যাটা কীভাবে বুঝতে পারছো, পেঁচিয়ে যাবে, তাহলে জড়িয়ে যাবে, তার জন্য। আর তারপরে এরকম ভাবে হ্যান্ডেলটা ওইখানে আছে, ধরে ঘোরাতে থাকবে। এই যে জাস্ট মা এখন ঘোরাচ্ছে।
এই ফিতেগুলো তুলতে কত করে নেয় জানি এক একটা ফিতে?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
একটা ফিতে তুলে দেয় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। মানে তুমি যদি বাড়ি বসে চারখানা ফিতে তুলতে পারো, মানে দিনে দুশো টাকা করে হয়ে যাবে। এটা যারা মেয়ে ছেলে আছে তারা এই কাজটা কিন্তু ভালো আমাদের এদিকে করে। যাই হোক, এখন চলো ঘরে দেখো সাড়ে দশটা বাজতে যায়, আর এখন রুমে ঢুকছে ম্যাডামের। এখানে ময়দা মাখা চলছে, দেখি না না টোটটা দেখি, এখানে পুরো একদম ময়দা মাখা একদম রেডি হয়ে যাচ্ছে।
কি বল,
আমি বলছি সাইকেলে পুজো দিবি, আর তুই যদি এখন চলে যাস পুজোটা কে দেবে?
আমার একটু দরকার আছে।
তার মানে পুজো বন্ধ?
তুই দিতে পারিস না পুজোটা?
আমি আমি একা পুজো দিলে হইবে?
তো কি হয়েছে?
হ্যাঁ চলো এখন যাবো একটু ক্রিকেট খেলতে। আর এই যে হচ্ছে আমাদের পুচু, পুচু এখন বাইরে খুব যায়, খুঁজে পাওয়া যায় না, একদম বদমাশ হয়ে গেছে। ঠিক আছে, ওই দেখো শুধু তাকাচ্ছে, কোথায় আওয়াজ হচ্ছে, মানে মনের মধ্যে খুব ভয়। ভয় নেই, আমি আছি তো। এখন চলো একটু ক্রিকেট খেলতে যাবো, তার আগে একটু তোমাদের আশেপাশেটা ঘুরিয়ে দেখাই বাড়িতে, কারণ এই রবিবার করে আমি বাড়িতে আসি, আর আমার এই রবিবার ছুটি থাকে, তার জন্য জাস্ট এখন এই হচ্ছে আমাদের গরিবের বাড়ি। আর জাস্ট এখানে দেখে না কিরম ভাবে একদম রয়েছে। আর পুচি এখন মেশিনের উপর উঠে বসে রয়েছে। আর আমার কুল গাছের অবস্থা, কুল এই বছর ভালো হয়নি, মানে দেখাই যায় না। ঠিক আছে, ওই দুই একটা দেখা যাচ্ছে, ওই যে বাদ বাকি দেখা যাচ্ছে না। আর এখন দাদারা ডাব পাড়তে এসেছে, আর এত উঁচায় উঠেছে, আমার নিচে বসে পা হাত পা শিরশির শিরশির করছে, কারণ আমার উচ্চতায় ভয় লাগে। আর গাছটা দেখো কত উঁচু, ওইখান থেকে নামাচ্ছে। আর এই যে বসে আছে, এখান থেকে নামানো হচ্ছে ডাব। আমার এই গাছের ডাবগুলো একটু বড় বড় জাস্ট, আর সব গাছের মোটামুটি, কিন্তু এই গাছটা অনেকটা বড় আর ভালোই বড় বড়। চলো এখন যাচ্ছি একটু ক্রিকেট খেলতে, কারণ রবিবার করে আমাদের একটু খেলাটা হয়, শুধু এই রবিবারটাই। এখন রবিবার এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। এখানে আমাদের রাজকুমার দা আছে, জাস্ট সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিলাম। ফাইনালি এখন চলে এসেছি আমাদের ক্রিকেটের মাঠে। আর আমাদের মাঠ ফাট তো কিছু নেই, সব একদম বিলি হয়ে গেছে। যাই হোক, এইখানে একটু ক্লাবের মাঠ আছে, আর এই আর এই যে এইখানে এখন খেলাটা হবে। আর রাজকুমার দা, নতুন ব্যাটটা একটু দেখো, আমাদের হচ্ছে এটা হচ্ছে নতুন ব্যাট, এই যে কেনা হয়েছে। জাস্ট একটু ইন্টারভিউটা দেখে ব্যাটটা কেমন, এটা বল।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিনেছি, বল কেমন, শুধু বলটা ব্যাটটা কেমন।
ব্যাটটা সত্যি খুব সুন্দর।
একজন স্যার আছে যে অনেক দূর দূরান্ত থেকে খেলতে এসেছে, ঠিক আছে। আর হাসিটা খুব কিউট, ঠিক আছে।
मजा आया।
তুমি আমাদের মাঠ নিয়ে কিছু বলবেন? যে আমাদের মাঠ নিয়ে গ্রামে
মাঠ নিয়ে আর কি বলবো, যা আছে তাতেই খেলতে হবে আমাদের, আর কিছু করার নেই।
পুরো বিরাট কোহলি দেখবে, বল লাগবেই না ব্যাটে, আমি জানি। এই ইয়ার কাট করছো না কি মিডিল স্টাম্প বল করছো?
সময় এখন প্রায় দেড়টা বাজে, আর এখন চলে এসেছি বাড়িতে, মানে ক্রিকেট খেলে। আর আমার সাথে কাকে নিয়ে এসেছি দেখো, এটা হচ্ছে আমাদের লালু। পাশের বাড়িতে এখানে যে বাচ্চা দিয়েছে তোমাদের দেখাতে পারেনি, ঠিক আছে, এত বড় হয়ে গেছে, এখন দেখাচ্ছি, ঠিক আছে, কত কিউট দেখো। এখান থেকে সোজা চলে যাবে, দেখবে, হ্যাঁ চলে যাচ্ছে। চলো এখন ওকে দিয়ে এসেছি, এখন যাবো আমি চান করতে, তারপর সাইকেলে মিষ্টি আনতে যেতে হবে, আবার পুজো টুজো দেবো, অনেকটা দেরি হয়ে গেছে। আর যাই হোক, এই ক্রিকেট খেলতে গেছি, এটা কিন্তু আমাদের এমনি ম্যাচ ছিল। যদি মানে কোনো টুর্নামেন্টের ম্যাচ দেখতে চাও তাহলে একবার দেখে নাও, একটুখানি দেখাই। এই ম্যাচটা খেলতে গেছিলাম আমরা নিশিন্দপুরে, ঠিক আছে। আমরা প্রথম ম্যাচে হেরে গেছি, সাত ওভারে খেলা ছিল, এক ওভার বিট হয়ে গেছে, ছয় ওভারে এরকম তিরাশি রানের মতন করেছে। আমাদের ফিল্ডিংটা প্রচন্ড খারাপ ছিল, আর মেন টপিক হয়েছে বোলিংটা, ঠিক আছে, যে বলে যায় এরকম রান ফান বেশি হয়ে গেছে, তার জন্য আমরা হেরে গেছি। মানে আমাদের ফুল টিম যায়নি, আমরা জাস্ট চলে গেছিলাম, আট টিমের খেলা ছিল। চলো বাদ বাকি কথা এখন হবে, এখন যাবো চান করে মিষ্টি আনতে।
Twenty minutes later.
এইমাত্র খাওয়া দাওয়া করা পুরো কমপ্লিট হয়ে গেল, এখন যাবো মিষ্টি আনতে, কারণ এখনই আমি পুজোটা দেবো। চলো আমাদের এই ছোট বামনটাকে নিয়ে এখন যাওয়া যাক। লালি, এখন চলে এসেছি মিষ্টি দোকানে, আর এইখানে একদম সারি সারি আছে, জাস্ট এখান থেকে নেবো এখন। চলে আসো স্যার, এটা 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 মিষ্টি নিয়ে এখন বাড়িতে যাচ্ছি। আর আস্তে আস্তে একটা বাইক Accident হয়ে গেছে। আমাদের এটা খুব সরু রাস্তা, আর এত জোরে বাইক চালাচ্ছে না বা বলার মতন না, বাচ্চা কাচ্চা ছোটে, সেই বলেছে ভাই মদ খেয়ে আনারই শুরু। আমি ভিডিওতে নিইনি, কারণ এসব আমি নেই না, ঠিক আছে, অনেক বড় একটা ইস্যু হয়ে গেছে, ঠিক আছে। যাক সেসব কথা বাদ দাও, এখন চলো বাড়িতে যাই, আমি ভালো করে সাইকেলগুলো একটু মুছে তারপর পুজোটা দেবো, যাই হোক। কিন্তু আমি একটা কথাই বলবো, যারা গাড়ি চালায় বাইক চালায়, শুধু মানুষ না জন্তু জানোয়ারও কিন্তু অনেক থাকে রাস্তাঘাটে, তাই সেফভাবে চালানো দরকার। এখন প্রায় না সন্ধ্যা হয়ে গেছে, আর একদম মিষ্টি নিয়ে চলে এসেছি, ফুলও নিয়ে আসা আমাদের পুরো কমপ্লিট। এখন সাইকেলটা একটু মুছে নিই, আর এই দুটো সাইকেলটাই, আর মা আসছে রেডি হয়ে, তারপর কিন্তু পুজোটা দেবো। চলো এখন প্রায় সাইকেলে মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলো মা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, কারণ এক্ষুনি পুজো দেবো। আর এখন প্রায় চারটের বেশি বাজতে যায়, তার মানে সূর্য মামা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি একটু পুজোটা দিতে হবে। আর এইখানে রেখে দিয়েছি সাইকেল দুটো মুছে, এই যে পুরো ফিট, ঠিক আছে। আচ্ছা আমি পুজো দেবো একটু, এত গন্ধ পুষ্প এবং সাইকেলে নেবো।
এত গন্ধ পুষ্পে বিশ্বকর্মায় নমো নমো, বিশ্বকর্মায় নমো, বিশ্বকর্মায় নমো, ঠিক আছে। এত গন্ধ পুষ্পে মায়ের নমো, এত গন্ধ পুষ্পে ওং সাবস্ক্রাইবারের নমো, তাদের সাবস্ক্রাইব করো, ফুল মেরে দিলাম। এখন হচ্ছে মা সিঁদুর দেবে, কারণ দিতে হয়, এইখানে আমারটাই দেবে, একটা দুটো তিনটে। এত গন্ধ পুষ্পে ওং কৃষ্ণ। হয়েছে হয়েছে। যাই হোক, ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এতদিন পুজো দিতে পারিনি, তার একটাই কারণ ছিল আমাদের হচ্ছে ঔষাস ছিল, তার জন্য দিতে পারি। পুজো দেওয়া হয়ে গেছে, শুধু নারকেল ফাটানোটা বাকি রয়েছে। এবার ঠিক আছে, ফাটানো হবে। রাধে রাধে। এই ফাটে গেছে, জল নাই তোমার। এখন চলে এসেছি একটু মন্দিরে। হরে কৃষ্ণ। আর এই যে দুজন রয়েছে এখন ঘুমাচ্ছে, অনেক ঠান্ডা পড়ে গেছে তো, তার জন্য এটা কি চাদর নিয়ে এসেছি, এই যে। হরে কৃষ্ণ। যাই হোক, ফাইনালি আমাদের পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, কারণ এইবার তো হান্ড্রেড কের দিকে আমাদের সবাইকে দৌড়াতে হবে। আমার যত ফ্যামিলি মেম্বার আছে সবাই যেন খুব ভালো থাকে, আমি এটাই ভগবানের কাছে সবসময় চাই, আর তারা যেন সবসময় আমার পাশে থাকে। যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ধামাকা ব্লগ নিয়ে। ততক্ষণ বাই, টাটা, রাধে রাধে, ঠিক আছে, সাবস্ক্রাইব।